দিনের পরে দিন যায় রাখি শুধু গনিয়া, আমি যে তোর প্রেমের পাগল কে দিবে রে আনিয়া। দিনের পরে দিন যায় রাখি শুধু গনিয়া, আমি যে তোর প্রেমের পাগল কে দিবে রে আনিয়া। পাইছে যারা সুখে তারা,
পাইছে যারা সুখে তারা,
পাইছে যারা সুখে তারা, তারাই আছে তানিয়া।
পাগল তার জানিয়া শুনিয়া শুনিয়া, পাগল এখন বাঁচি বলো কিয়া।
ওস্তাদ, সেই নতুন অতিথি প্রতিভা আমার বন্ধু ময়মনসিংহ থেকে তো আসার কথা ওস্তাদ।
হ্যাঁ শান্ত, নতুন প্রতিভা।
হ্যাঁ, শরীফুল মামাকে বলছি যে আপনি রিসিভ করে মানে যে একটা গান টান শোনার চেষ্টা করেন। তাহলে আমরা এখন তো
আমরা এখন যাবোটা কোনো
ওস্তাদ ওই তারা শিশু পার্কে যা দেখি কি অবস্থা।
শরীফ কোন আসবে বলছো?
হ্যাঁ, ওই জায়গায় আমি বলছি শরীফুল মামার কাছে রিসিভ করে।
আচ্ছা চলো যাই, চলো চলো চলো
মনির ভাই, নতুন প্রতিভা কিন্তু অতিথি শিল্পী, সে ময়মনসিংহ থেকে আসছে, চলো তো আমরা দেখে আসি।
নতুন মানেই তো বিনোদন।
হ্যাঁ একদম বিনোদন।
ও চলো, তোমার সে প্রতিভা কোনো এই যে
হ্যাঁ ওই ওই যে দেখা যাচ্ছে তো মামা।
এ শান্ত, ওয়ালাইকুম সালাম।
মামা আসসালামু আলাইকুম মামা।
এই এতক্ষণে আসতেছো, এই দুইটা লোক যাবা দাঁড়া আছে কখন তাহলে? ওস্তাদ
না আসলে যে মনির ভাই আর ওস্তাদ আমি আবার নিয়ে বের হইলাম যে মামা একসাথে
এই সেই প্রতিভা।
মনের আজীবনে দেরি করে,
নিয়ে।
কি আজীবন দেরি করে আমার দোষ দিচ্ছেন কি জন্য? আমি কোনোদিন দেরি করছি নাকি?
এই অযথা আমার দাঁড়া রাখছো ওস্তাদ। যে সেই ছেলে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর তো দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। বাহ, তো অনেক দূরে।
হ্যাঁ, অনেক দূরে।
তো ময়মনসিংহের বিখ্যাত একটা জায়গা আছে, নাম হলো গফরগাঁও।
হ্যাঁ হ্যাঁ, আমি চিনি, ওইখানে গেছি অনেকবার।
হ্যাঁ, বিখ্যাত জায়গা। ওখানকার অনেক নাটকই আমরা দেখছি, মোশাররফ করিমের, তারপরে ওই যে ফজলুর রহমান বাবু, ওনাদের বড় বড় শিল্পীদের নাটক আমরা দেখছি ওই জায়গায়।
ওস্তাদ, ওস্তাদ ময়মনসিংহ হচ্ছে আর একজন জনপ্রিয় শিল্পী আছে কুদ্দুস বয়াতি।
হ্যাঁ হ্যাঁ, সেটাও জানি।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে এমন কোনো লোক নাই যে চেনে না, কিংবা বাইরেও কুদ্দুস বয়াতি সবাই চেনে, চেনে না?
তো যাই হোক শান্ত, তাহলে শোনো, তোমার আমার কথা শোনো, তোমার বন্ধু হোক আর যাই হোক, ঠিক আছে, ওর হাতে একটা যন্ত্র আছে, আমার কিন্তু আমি এখন একটা গান আগে শুনবো,
ওস্তাদ, এটা হচ্ছে আমার বন্ধু, মানে আপনাকে যে বলছিলাম, আর এই যে মামা আগেই। জি ওস্তাদ, তা তো অবশ্যই ওস্তাদ।
ওই জন্যই তো ওস্তাদের বক্স নিয়ে আইছি।
ঠিক আছে? আগে একটা গান শুনবো,
ধরো তো
দর্শক বন্ধুরা, যেহেতু ওস্তাদ বলে দিছে যে আগে একটা গান শুনবো, তো চলুন আমরা সবাই একসাথে একটা গান শুনি নাকি
তুমি ধরো তো একটা গান শোনাও।
হ্যাঁ হ্যাঁ।
ওস্তাদ? ঠিক আছে মামা, তাহলে শুরু করে দাও শামীম বন্ধু।
আমি যারে দিয়েছি আমার এই জীবন, কি করে বেঁচে থাকিব না পেলে তার দর্শন। আমি যারে দিয়েছি আমার এই জীবন, কি করে বেঁচে থাকিব না পেলে দর্শন, সে যে আমার সাত রাজার ধন,
সে যে আমার সাত রাজার ধন,
সে যে আমার সাত রাজার ধন, প্রাণেরও প্রাণ প্রিয়া।
পাগলটার জানিয়া শুনিয়া
শুনিয়া বেঁচে থাকবো কি নিয়া, আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
আমি এখন
দিনের পরে দিন যায় রাখি শুধু গনিয়া, আমি যে তোর প্রেমের পাগল কে দিবে রে আনিয়া। দিনের পরে দিন যায় রাখি শুধু গনিয়া, আমি যে তোর প্রেমের পাগল কে দিবে রে আনিয়া। পাইছে যারা সুখে তারা,
পাইছে যারা সুখে তারা,
পাইছে যারা সুখে তারা, তারাই আছে জানিয়া।
পাগলটার জানিয়া শুনিয়া শুনিয়া পাগল এখন বাঁচি বলো কিনিয়া।
মনেরই সুখে যখন বসে বাজাই বেহালা, কেউ আমারে বলে ওরে সালাম রে তুই একলা। মনেরই দুঃখে যখন
বসাই বাজাই বেহালা,
কেউ আমারে বলে ওরে সালাম রে তুই একলা। জ্বালার উপর আরো জ্বালা,
জ্বালার উপর আরো জ্বালা,
জ্বালার উপর আরো জ্বালা, বেঁচে থাকবো কি নিয়া।
পাগলটার জানিয়া শুনিয়া
শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া। শূন্য ভুবনের কেউ হলো না আপন আমার,
শূন্য ভুবনের কেউ হলো না আপন। পাগলটার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বাঁচি বলো কি নিয়া।
আমি এখন
থাকবো বলো কি
বাহ বাহ বাহ, দেখছেন উস্তাদ।
তো দর্শক বন্ধুরা, এই তো আমাদের নতুন প্রতিভা অতিথি শিল্পী সেই ময়মনসিংহ থেকে আগত। ওস্তাদ, তাতে কি বুঝলেন?
কি বলবো প্রিয় দর্শক, আসলে মানে একটা কথা না বললে না, সেটা হলো যে কাঁটার মুখ কিন্তু চোখা হয় বাড়ায়।
অবশ্যই।
জি ওস্তাদ,
তো ওর ভিতরে সে সম্ভাবনাটা আছে। আর হয়তো অনেক সময় অনেক রকম প্রতিভা অনেক জায়গায় দেখছি, তুলে ধরেছি হয়তো, আর নিজের চেষ্টায় তুলে ধরছি। আজ ও সেই ময়মনসিংহ থেকে আইসি আপনাদেরকে একটু বিনোদনের জন্য। তো আমার মনে হয় আমার ওর গানটা শুনে আমার কিন্তু একবারে হৃদয় ছুঁয়ে গেছে। আমি আশা করবো আপনাদেরও হৃদয় ছুঁয়ে যাবে। আর যদি আপনাদের এতটুকুন হৃদয়ে দোলা দেয়, অবশ্যই কি তোমার নামটাই তো জানা হয় নাই, শামীম, শামীমের জন্য দোয়া করবেন।
আমার নাম হচ্ছে শামীম।
আর আপনাদের কাছে আমার একটা দাবি, সেটা হলো কি, অন্য অন্য প্রতিভাগুলোকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন, শামীমকেও সেই ভালোবাসাটা দেবেন। আর সব মিলে শান্ত এক্সপ্রেস, কি শান্ত, তোমার চ্যানেল, তুমি কথা বলো না কেন?
জি ওস্তাদ, জি ওস্তাদ। তো দর্শক বন্ধুরা, কি বলবো, আপনাদের ভালোবাসা যেভাবে পাচ্ছি, আসলে আমরা আপনাদের ভালোবাসার সমতুল্য হয়তো কিছুই দিতে পারি না, সামান্য বিনোদন দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো। আর আমাদের নতুন প্রতিভার গান কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন প্রতিভার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।